সকলকে নমস্কার। শুনছেন গল্প পাঠের আসর। আজ একটু নতুন ধরনের লেখা পড়ে শোনাব। লেখক sayed mujtaba ali। উনি একজন অসাধারণ লেখক ছিলেন এবং গল্পের ছলে আমাদের জানিয়ে দিয়ে গিয়েছেন যে আমরা এই বাংলা ভাষাটি নিয়ে কোন অবস্থায় রয়েছি, নিজেদের দেশে কোন অবস্থায় আছি। ধন্যবাদ। শুনে দেখুন আর জানাতে ভুলবেন না কেমন লাগলো। তাহলে শুরু করা যাক। মা ভই, বাঙালি সব দিক দিয়েই পিছিয়ে যাচ্ছে, এরকম একটা কথা প্রায়ই শুনতে পাওয়া যায়। কথাটা ঠিক কিনা হলপ খেয়ে বলা কঠিন, কারণ দেশ বিভাগের ফলে তার যে খানিকটা শক্তিক্ষয় হয়েছে সে বিষয়ে তো কোনো সন্দেহই থাকতে পারে না। পার্লামেন্টে যদি আপনার সদস্য সংখ্যা কমে যায় তবে সব কিছুই কাটতে হয় ধার দিয়ে, ভার দিয়ে কাটার সুযোগ আর মোটেই জোটে না। দিল্লিতে থাকাকালীন আমি একটি বিষয় নিয়ে কিঞ্চিত চিন্তা করেছিলুম। কেন্দ্রে অর্থাৎ ইউপিএসসিতে বাঙালি যথেষ্ট চাকরি পাচ্ছে কিনা। ওই অনুষ্ঠানের সদস্য না হয়েও যাঁরা এর সঙ্গে সংশ্লিষ্ট তাদের বিশ্বাস বাঙালির এতে যতখানি কৃতকার্য হওয়া উচিত ততখানি সে হচ্ছে না। একদা বিশেষজ্ঞ হিসেবে আমাকে সেখানে ডাকা হয়েছিল। আমি তখন চোখ কান খোলা এবং খাড়া রেখে ব্যাপারটা বুঝতে চেষ্টা করেছিলুম। দিল্লিতে এখন যারা বসবাস করেন তারা বিলিতি কিংবা বিলিতি ঘেঁষা পোশাক পরেন। ছুরি কাঁটা দিয়ে খাওয়া প্রচুর বাড়িতে চালু হয়েছে। ইংরেজি আদব কায়দা, বিশেষ করে ইংরেজি এটিকেট এদের কাছে আর সম্পূর্ণ অজানা নয়। ইউপিএসসির তাবৎ মেম্বারই সাহেবিয়ানা পছন্দ করেন, এ কথা বলা আমার উদ্দেশ্য নয়। কিন্তু যেখানে সে আবহাওয়া বিদ্যমান, মানুষ ইচ্ছায় অনিচ্ছায় তার থেকে প্রাণবায়ু গ্রহণ করে। তাই যদি বাঙালি ছেলের পোশাক ছিমছাম না হয়, চেয়ার টেনে বসার সময় সে যদি শব্দ করে, মোকামাফিক পার্ডন, thank you না বলতে পারে এবং সর্বক্ষণ ঘন ঘন পা দোলায়, তবে সদস্যরা আপন অজান্তেই যে তার প্রতি কিঞ্চিত বিমুখ হয়ে ওঠেন সেটা কিছু আশ্চর্যজনক বস্তু নয়। কিন্তু আসল বিপদ অন্যত্র। বাঙালি উমেদার ইংরেজিতে ভাব প্রকাশ করতে পারে না। পাঞ্জাবি, হিন্দিভাষী কিংবা মারাঠি যে ইংরেজি বলে সেটা কিছু আমরি আমরি করবার মতো নয়। বিশেষত পাঞ্জাবি, হিন্দিভাষী ও সিন্ধিদের ইংরেজি জ্ঞান শিলিং সকার ও পেনি হরার থেকেই আহরিত। তা হোক, কিন্তু ওইসব বুঝে না বুঝেই যারা বেশি পড়ে তাদের কথা বলার অভ্যাস হয়ে যায় বেশি। অন্তত thank you, pardon, I am afraid তারা তাগমাফিক লাগিয়ে দিতে কসুর করে না।
এ স্থলে ইতিহাসের দিকে এক নজর তাকাতে হয়। মুসলমানদের আগমনের পর থেকে 1840-42 পর্যন্ত বাংলাদেশের ব্রাহ্মণ তথা বৈদ্য সম্প্রদায়ের বিস্তর লোক সংস্কৃত ভাষা ও সাহিত্যের চর্চা করেন এবং মুসলমান ও কায়স্থরা ফার্সি এবং কিঞ্চিত আরবির চর্চা করেন। এদেশের বড় বড় সরকারি চাকরি যেমন সরকার, chief secretary, kanungo, legal remembrancer, Bakshi, accountant general, pay master, অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ তাবৎ ডাঙর ডাঙর নকরি করেন কায়স্থরা। ইংরেজের আদেশে এরাই কলকাতাতে প্রথম ইংরেজি শিখতে আরম্ভ করেন। বস্তুত ফার্সি তাদের মাতৃভাষা ছিল না বলে তাঁরা সেটা অনায়াসে ত্যাগ করে ইংরেজি আরম্ভ করে দিয়েছিলেন। ফলে হাইকোর্টটি তাদের হাতে চলে যায়। ব্রাহ্মণরা পরে আসেন, তাই তারা পেলেন বিশ্ববিদ্যালয়। মুসলমান আসেন সর্বশেষে, তাঁর কপালে কিছুই জোটেনি। তা সে যাই হোক, আমরা বাঙালি প্রথমেই সাততাড়ি ইংরেজি শিখেছিলুম বলে বিহার, উড়িষ্যা, যুক্তপ্রদেশ, মধ্যপ্রদেশ, তক সিন্ধুদেশ পর্যন্ত আমরা ছড়িয়ে পড়ি। এরপর অন্যান্য প্রদেশেও বিস্তর লোক ইংরেজি শিখতে আরম্ভ করেন। ক্রমে ক্রমে আমাদের চাহিদা ও কদর কমতে লাগল। এসব কথা সকলেই জানেন, কিন্তু এর সঙ্গে আরেকটি তত্ত্ব বিশেষভাবে বিজড়িত এবং সেই তত্ত্বটির প্রতি আমি পাঠকের দৃষ্টি আকর্ষণ করতে চাই। যে দুটি জাতীয় সঙ্গীত ভারতের সর্বত্র সম্মানিত, সেই দুটি বাংলাদেশেই রচিত হয়েছে। স্বাধীনতা সংগ্রাম সর্বপ্রথম আরম্ভ হয় বাংলাদেশেই। এটা কিছু আকস্মিক যোগাযোগ নয়। এর কারণ বাঙালি আপন দেশ ভালোবাসে এবং সে বিদ্রোহী। দেশকে ভালোবাসলে মানুষ তার ভাষাকেও ভালোবাসতে শেখে। আশ্চর্য, ইংরেজি ভালো করে আসন জমাবার পূর্বেই বাংলাদেশে তার বিরুদ্ধে বিদ্রোহ আরম্ভ হয়। ঠিক সেরকম ফার্সি যখন একদা আসন জমাতে চায়, তখন কবি সৈয়দ সুলতান আপত্তি জানিয়ে বলেছিলেন, আল্লাহ বলিছে, মুই যে দেশে যে ভাস, সে দেশে সে ভাষে করলুম রসুল প্রকাশ। যারে সেই ভাষে প্রভু করিল সৃজন, সেই ভাষা তাহার অমূল্য সেই ধন। এবং আরও আশ্চর্যের বিষয়, সেই বিদ্রোহীদের কাণ্ডারি ছিলেন সেই যুগের সবথেকে বড় ইংরেজি ভাষার সুপণ্ডিত মাইকেল। কাজেই যদিও সে উইলসেন, কেশব সেন, ইস্টি সেন এই তিন সেনের কাছে জাত দিয়ে ছুরি কাটা ধরতে শিখল, আজ যা দিল্লিতে বড়ই কদর পাচ্ছে, তবু সঙ্গে সঙ্গে ওর বিনাশের চারাকে জল দিয়ে বাঁচাতে আরম্ভ করল। এটাকে বাঙালির স্বর্ণযুগ বলা যেতে পারে। এই সময় সে গাছেরও খেয়েছে, তলারও কুড়িয়েছে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চোখে পড়ল, বাঙালি প্রথম বিশ্বযুদ্ধের সময় ইংরেজি বইয়ের আমদানি বন্ধ হয়ে যাওয়ায় যেরকম কাতর হয়ে পড়েছিল, এবারে সে সেরকম হাঁসফাঁস করল না। স্বরাজ লাভের সঙ্গে সঙ্গে দেখা গেল বাঙালি ইংরেজি ভাষা, আচার ব্যবহার, কায়দা কেদা থেকে অনেক দূরে চলে গিয়েছে এবং ফলে দিল্লিতে আর কলকে, সরি সার্ভিয়েট পায় না। তর্ক করে দলিল দস্তাবেজ দিয়ে সব প্রমাণ করতে হলে ভুরি ভুরি লিখতে হবে। তা না হয় লিখলুম, কিন্তু পড়বে কে? তাই সংক্ষেপে বলি, পৃথিবীর সভ্যাসভ্য কোনো দেশই বিদেশি ভাষা দিয়ে বেশি দিন কারবার চালায় না, আজকের দিনে তো নয়ই। ফার্সি এদেশে 600 বছর ধরে রাষ্ট্রভাষা ছিল, আমরা একে চিরন্তনী ভাষা বলে গ্রহণ করিনি। তাই হিন্দি, গুজরাটি, মারাঠিওয়ালারাও একদিন ইংরেজি বর্জন করে আপন আপন মাতৃভাষায় কাজ কারবার করতে গিয়ে দেখবেন আমরা বাঙালিরা অনেক দূরে এগিয়ে গিয়েছি। মেঘে মেঘে বেলা হয়ে গিয়েছে, কারণ আমরা অনেক পূর্বে আরম্ভ করেছিলুম। তখন যখন কেন্দ্রে আপন আপন মাতৃভাষার পরীক্ষা দিতে হবে, তখন আবার আমরা সেই যুগে ফিরে যাব যখন একমাত্র বাঙালি ইংরেজি জানত। হিন্দি কখনো ব্যাপকভাবে বাধ্যতামূলক হবে না। আর হলেও বাঙালিকে যেমন মাতৃভাষার উপর হিন্দিতে পরীক্ষা দিতে হবে, হিন্দিওয়ালাকে হিন্দি ভিন্ন অন্য একটি ভাষায় পরীক্ষা দিতে হবে। অমাতৃভাষা অমাতৃভাষায় কাটাকুটি হয়ে রইবে বাংলা বনাম হিন্দি। তাই অবস্থা একই দাঁড়াবে, আমরা এগিয়ে যাব। তাই মা ভই। সৈয়দ মুজতবা আলী লেখা এই প্রবন্ধটির নাম রেখেছিলেন Panchatantra. বাংলা ভাষা সম্পর্কে উনি লিখে গিয়েছিলেন বহু বছর আগে, বুঝতেই পারছেন। শুনে দেখুন কেমন লাগে। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।